নমস্কার, সুপ্রভাত। Songs and others vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। আজকে সকাল দিয়ে শুরু হয়ে গেছে, কিছু কর্মক্রিয়া হলো, তারপরে আপনাদের সামনে এলাম ক্যামেরায়। আজকে মার্চের বারো তারিখ, বুধবার। সকাল দিয়ে শুরু করলাম আমার দৈনন্দিন কর্মকাণ্ড। আপনারা আমার সঙ্গে ক্যামেরায় থাকুন, আপনারা একটু শেয়ার করে দিন, একটু লাইক করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটা একটু পুশ করে দিন, নোটিফিকেশানটা অন করুন, যাতে আমার ভিডিওগুলো সবার কাছে পৌঁছতে পারে, সবাই যাতে আমার ভিডিওটা দেখতে পারে। আমি একটা সাধারণ ফ্ল্যাটে থেকে বয়স্ক লোক, সাধারণ জীবনযাত্রা কীভাবে আনন্দে থাকা যায়, কীভাবে মনকে ঠিক রাখা যায়, কীভাবে শরীরকে সুস্থ রাখা যায়, সারাদিনটা কীভাবে চললে ভালো থাকা যায়, এইটা দেখাতে চেষ্টা করি। আপনারা থাকুন, ভালো লাগবে। সকালে টুকিটাকি একটু কাজকর্ম ছিল, সব তো আর দেখানো যায় না। এইবার একটু রন্ধনশালা খেতে হবে তো দুপুরে। দেখি আজকে কি কি রান্না হচ্ছে বা কি কি রান্না করা যায়। আমার এদিকের রোদ্দুর তো প্রখর, আমার বোগেনভেলিয়াগুলো দেখুন কি অবস্থা হয়েছে। এই দেখুন প্রচুর রোদ্দুর, তাও মোটামুটি আজকে তো বারো তারিখ মার্চে, তাও এখনো গ্লেজ গ্ল্যামার আছে। হ্যাঁ, এদিকে সাদা ফুলগুলো বিশাল হয়েছে, বিশাল বিশাল সাদা ফুল হয়েছে। হ্যাঁ, সাদা ফুল, সাদা ফুলটা পরে ফুটেছে, বাইরে থেকে দেখাতে পারলে আরো ভালো দেখতেন, কিন্তু বাইরে এখন যাচ্ছি না। ঠিক আছে, ফুলগুলোকে একটু দেখালাম। এবার দেখি রন্ধনশালায়। ব্যালকনিতে দাঁড়ানো যায় না জানেন, এই এমন অবস্থা, মানে এত ট্রাফিক রাস্তার ধারেই, এই ফ্ল্যাটের পাশেই। এক এক সময় মনে হয় কি যে আমি ফ্ল্যাটে নেই, বাইরে কোথাও বেড়াতে এসেছি। হ্যাঁ, অন অনর্গল গাড়ি, অনর্গল গাড়ি, আর বীভৎস আওয়াজ, এদিকে অ্যাম্বুলেন্স যায়। একটু রন্ধনশালার দিকে যাই, একভাবে গাড়ি ঘোড়া চলতেই আছে, চলতেই আছে, এ আর শান্তি নেই। আমাদের রান্নার কাজ শুরু। এটা কি হচ্ছে জানেন? এটা হচ্ছে লাউ ডাল। কি ডাল? মটর ডাল। হতে থাক লাউ ডালটা সেদ্ধ। নুন হলুদ দিয়ে মোটামুটি ডাল, মটর ডাল আর লাউ সেদ্ধ করে রাখা আছে। এইবার আবার কড়াই নতুন করে তেল দেওয়া হলো। তেল গরম হয়ে গেছে। এবার একটু আস্ত জিরে তেলের ওপরে, শুকনো লঙ্কা, তেজপাতা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা তেলের ওপরে পড়লো। এইবার জিরে বাটা একটুখানি ভাজি হোক হালকা, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, আমি পাচ্ছি। এইবার যেটাকে বলে সাঁতলানো, এবার ডালটা ঢেলে দেওয়া হলো, বাস। এবার ফুটবে, মোটামুটি হয়ে এসছে। এইবার একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম ডালের ওপরে। আর এরপরে একটুখানি চিনি দেওয়া হবে, একটু মিষ্টি মিষ্টি লাউ ডাল তো, একটুখানি হালকা করে একটু চিনি ছড়িয়ে দেওয়া হলো, ব্যাস। এইবার ফুল কমপ্লিট মটর ডাল লাউ দিয়ে। নতুন করে আবার কড়াই তেল পড়লো, তেলের ওপরে পড়লো পেঁয়াজ। দেখুন কি হচ্ছে, লাউ দিয়ে মটর ডালের সঙ্গে কি যায় দেখুন এখন কি রান্না হচ্ছে। পেঁয়াজ, তারপরে পড়লো সজনে ডাঁটা, ডাঁটা পেঁয়াজ একটু ভাজি ভাজি হচ্ছে, ডাঁটা পেঁয়াজ একটু ভাজি ভাজি হয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো আলু। খানিকটা এবার বুঝতে পারছেন কি হতে চলেছে। এটা হচ্ছে সজনের ডাঁটা পোস্ত আলু দিয়ে, আলু সজনের ডাঁটা পোস্ত, যেটা মটর ডালের সাথে খুব ভালো যায়, ডালের সাথে ভালো যায় আর কি। এইবার মোটামুটি রেডি। আসল জিনিস ঢেলে দেওয়া হলো পোস্ত। একটু নাড়তে হবে, নাহলে পোস্তটা তলায় লেগে যায়। পোস্তটা একটু ভাজি না হলে কাঁচা পোস্তর গন্ধ বেরোয়। এবার জল দিয়ে দেওয়া হলো। এখন যদি সাদা আলু খাই, সাদা আলু পোস্ত, তাহলে হলুদ পড়বে না। আর যদি মনে করি একটু হলুদ দেব রং করার জন্য, তাহলে একটু হলুদ দিতে হবে। তাহলে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, কারণ ডাঁটা পোস্ত তো হলুদের একটা গন্ধ আছে। এবার এর ওপর একটু হলুদ দিয়ে দেওয়া হলো। আর হলুদটাকে তেলে কষাতে নেই, হলুদটা পুড়ে পুড়ে যায়। তার সঙ্গে লবণ, ব্যাস। এরপরে আর একটা জিনিস পড়বে, এই কাঁচা লঙ্কা একটু চিড়ে দেওয়া হয়েছে, বাস। এবার জল মরুক, এখন চাপা দিয়ে দেওয়া হবে। তো চাপা, ব্যাস। দেখা যাক এবার পোস্তর হাল। ওই তো জল মরে একদম গায়ে মাখা গায়ে মাখা ফার্স্ট ক্লাস হয়ে গেছে। এবার সিক্রেট, একটু কাঁচা সর্ষের তেল ওর ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো। যখন খাওয়া হবে একটা বেশ কাঁচা সর্ষের তেলের একটা ঝাঁঝালো গন্ধ নাকে আসবে, ভালো লাগবে খেতে। কমপ্লিট হয়ে গেল। এবার নামিয়ে নেওয়া হোক। পোস্ত তো নামিয়ে নেওয়া হইলো। এইবার আবার কড়াই তেল চেপেছে, একটু কালো জিরে। এটা কি হচ্ছে আপনারা বলুন দেখি, এই রান্নাটা কি রান্না?
দেখুন ঢালা হচ্ছে ঝিঙে, কুমড়ো, পুঁইশাক, বেগুন, দু এক কুচো আলু থাকলেও থাকতে পারে, আছে মনে হয় দু এক কুচো আলু আছে তো বটেই। হ্যাঁ আছে, আলু আছে। একটা পুঁই শাকের ঘ্যাঁটি বলুন যাই বলুন, আমি ওই পুঁই শাকের একটা রেসিপি দেখিয়েছিলাম, তা আমাকে একজন কমেন্ট করেছে যে পুঁই শাক দিয়ে একদিন ঝোল খেয়ে দেখবেন, পুঁই শাকের ঝোল খুব টেস্টি হয়। তা কোনোদিন তো খাইনি, যাই হোক চাপা দিয়ে রাখলাম। ঢাকনাটাকে খোলা হলো, মোটামুটি ভাজি ভাজি। এইবার বাকিগুলো পুঁই শাকের মধ্যে দেওয়া হবে। এর মধ্যে পড়েছে তেল, কালো জিরে আর লবণ। এখন ঢেলে দেওয়া হলো জল। মোটামুটি কষানো হয়ে গেছে। আর এটা হচ্ছে সর্ষের জল, এটা সর্ষে দিয়ে পাতলা করে সর্ষের জল দেওয়া হলো। এইবার হলুদ, অতিরিক্ত সর্ষে অ্যাসিড হয়ে যায় তো, পাতলা সর্ষের জলটা ঢালা হলো। এবার আবার চাপা দিয়ে দিতে হবে, বাস। এবার জল মরুক, একটু গায়ে মাখা গায়ে মাখা হবে। মোটামুটি হয়ে এসছে। এইবার কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হলো। কাঁচা লঙ্কাটা দেরি করে দিলাম কেন জানেন? কাঁচা লঙ্কাটা, কাঁচা লঙ্কার একটু গন্ধ গন্ধ আসবে, অথচ ঝালটাও হবে। আর যে ঝাল পছন্দ করবে সে একটু লঙ্কা ডলে খাবে। একবার চাপা দিয়ে দিই। হ্যাঁ, পুঁই শাক একটু হালকা ঝাল, অল্প মিষ্টি। দেখা যাক ঢাকনা খুলে কি অবস্থা। এ রেডি প্রায়, একটুখানি নেড়ে দেখা যাক, একদম রেডি। যেটুকু একটু জলভাব আছে ওইটা মোটামুটি ঠান্ডা হলে একদম গায়ে মাখা গায়ে মাখা হয়ে যাবে। ব্যাস কমপ্লিট। এবার নামিয়ে নেওয়া হোক। বসলাম, রান্না পর্ব তো শেষ। এবার কেন বসেছি? এই সময়টা আমার চাই একদম সুন্দর চা একখানা, এই সময়টা আমার লাগবেই। এই সময়টা একটু মিনি রেস্ট।
বাজনা শুনতে পাচ্ছেন? এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানেই পৌঁছে আমি যাই। জানলা দিয়ে সোনার রোদের আলো যায় যে ধুয়ে মনিলতার কালো, জানলা দিয়ে সোনার রোদের আলো যায় যে ধুয়ে মনিলতার কালো, দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই, চিরদিন দেখতে আমি পাই। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানেই পৌঁছে আমি যাই। দুকলি গিয়ে দিলাম। চাটা খাওয়া শেষ করি, করে দেখি টুকটাক কিছু কাজ থাকলে করে চান করতে যাব, তারপরে খাওয়া দাওয়া। স্নান হয়ে গেল প্রতিদিনের ন্যায়। এবার আমার জন্য অপেক্ষা করছে মধ্যাহ্ন ভোজের সমস্ত কিছু সাজানো। দেখুন, খাওয়া শুরু করি। চিরাচরিত দুকোয়া রসুন গরম ভাতে, নিমবেগুন বলেইছিলাম যতদিন পাওয়া যাবে, রোজ নয়, একদিন দুদিন অন্তর অন্তর। দুদিন আগে খেয়েছি মনে হয়, আবার আজকে।
অল্পই ভাতে মাখিয়ে নিলাম, কারণ অনেক কটা পদ নিমবেগুন দিয়ে যদি সব খেয়ে নিই। পুঁই শাকটা দিয়ে একটু শুকনো খাই, ফার্স্ট ক্লাস। আজকে আর মাছ মাংস নেই, মাঝে মাঝে অফ দেওয়া হয়। ডাল আর পোস্তটা একটু টেস্ট করে দেখে নিই আগে, পুঁই শাকটা জমিয়ে খেতে হবে। হালকা ধনে পাতার গন্ধ, তারপর মধ্যে লাউ পড়েছে আর মটর ডাল। আহা ফাইন। আলু পোস্ত, আলু পোস্তর একটু ডাঁটা খাই।
একটু স্যালাড। এরপরে আছে টক দই। খাওয়ার ভিডিওটা আর বাড়ালাম না, তাহলে আমি এখন খাই। Bye bye.